হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এবিবি আপনাদেরকে সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করবো। এগুলো হচ্ছে এমসিবি, হ্যাঁ এমসিসিবিও আছে আমাদের কাছে, আরসিসিবিও আছে। এগুলো হচ্ছে অরিজিনাল দেখতে পাচ্ছেন, made in Germany circuit breaker. আপনার সিঙ্গেল আছে, ডাবল আছে, এসপি আপনার ডিপি আছে, এসপি আছে, 10 এম্পিয়ার, 6 এম্পিয়ার, হ্যাঁ 32 এম্পিয়ার, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আছে আপনার হচ্ছে একটা আছে চায়না, আর একটা হচ্ছে আপনার হচ্ছে জার্মানি। অরিজিনালটার দাম বেশি, যেটা আপনার হচ্ছে চায়না ওটার দামটা কম পড়বে, ওটাকে কপি বলা হয় আর কি। আর এটা বারকোড সব কিছু দেওয়া আছে, আপনার যাচাই করে নিতে পারবেন। আর দুইটা মাল যখন আমাদের শপে আসবেন, দুই হাতে নিলে আপনি বুঝতে পারবেন আসমান জমিন পার্থক্য প্রোডাক্টটার মধ্যে। এবিবি আছে আমাদের কাছে, আরসিসিবি এবং হচ্ছে এমসিবি এবং এমসিসিবি পাবেন। আরসিবিও যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে এবিবি হয় না, ওটা অন্য কোম্পানি নিতে হবে। আপনাদের অনেক এসপিডি প্রয়োজন হয়, আমাদের কাছে এবিবি কোম্পানি এসপিডিও অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আর এগুলো বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, nawabpurmart.com। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে আমাদের বর্তমান দামটা জেনে নিতে পারেন আপনারা। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, শপে এসে চাইলে নিতে পারেন। সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। এছাড়া অনেক প্রবাসী ভাইরা আছেন যারা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান, একবার বাসা পর্যন্ত পৌঁছে যাবে। তারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবেই নিতে পারবেন। সিঙ্গেল সার্কিট ব্রেকার এবং ডাবল সার্কিট ব্রেকার দুইটা অ্যাভেলেবেল আছে। আপনার মিস্ত্রি আপনাকে একটা এস্টিমেট দিবে কোনটা কত এম্পিয়ার কত পিস লাগবে, সিঙ্গেল কটা লাগবে, ডাবল কটা লাগবে, আরসিসিবি কত এম্পিয়ার লাগবে, কয় পিস লাগবে, ওটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে একটা কোটেশন দিতে পারবো, ভাই এটার দাম এত টাকা, টোটাল আপনার বিল এত টাকা আসবে। তখন যদি আপনার দামে হয়, প্রোডাক্টটা হয়, তখন অর্ডার কনফার্ম করলে মাল পাঠিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আপনার অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়েও আপনারা দামগুলো দেখে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।